শেখ মুজিবের মাইয়া এই দেশে আইব না, এটা তো মানে ভাবনই যায়। Awami league নিষিদ্ধ কইরা যেই সরকারি রাষ্ট্র ক্ষমতা আসে দেশ চালানো যাইব না। awami league বা Shekh Hasina এই দেশও যদি না আসে তো দেশে তো পরিপূর্ণই হয় না। awami league নিষিদ্ধ করবেন এই কথাটা আপনারা কোন? awami league নিষিদ্ধ করবো বাংলাদেশ থেকে, এরকম শক্তি ধরেন আইজও এই দেশে জন্মায় নেয় বা আরো 100 বছর পরেও জন্মানোর কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? আপনার সবচেয়ে বড় কথা হয়েছে গিয়া যে 16ই ডিসেম্বর, এই 16ই ডিসেম্বর কি আমাকে বিজয় দিবস না 5ই আগস্ট আমাকে বিজয় দিবস, এটি সবচেয়ে বড় কথা বর্তমানে। কারণ আমরা আছি এখন হিসাব করলে উত্তর কোরিয়াতে, মানে বাধ্যতামূলক একটা গোষ্ঠী যা বলে আমরা তাই বিশ্বাস করতে হইব। যেমন ওরা তো সবই উল্টা, আপনারা ৭১ সালের যুদ্ধ বিশ্বাস করে না, শেখ মুজিবে বিশ্বাস করে না, আবার বলে যে পাকিস্তানি ভালো আছিল। মানে সব আমরা সাধারণ জনগণ যা ভাবি এই প্রধান উপদেষ্টা বা এই সমন্বয়করা তার উল্টা, ঠিক আছে? এখন আপনারা বলেন 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস, আর নাও তো হইতে পারে। এমন আছে ওরা তো ঘোষণা দিব রাষ্ট্রীয়ভাবে যে 5ই আগস্ট মহান বিজয় দিবস, ওই ক্ষেত্রে তো আর আমাদের কিছু করা থাকবো না ভাই, ওরা যা কয় আমরা তো তাই মানতে হইব। আর এই যে Shekh Hasina দেশ আইবো বা না আইবো এই ইস্যুতে অনেকেই অনেক কথা কয়। Shekh Hasina তো আর নাগরিকত্ব বাতিল করে নিয়ে যায়, উনি দেশে আইবো না। আর বিশেষ করে শেখ মুজিবের মাইয়া এই দেশে আইবো না, এটা তো মানে ভাবনই যায় না। আর awami league বা Shekh Hasina এই দেশও যদি না আসে তো দেশে তো পরিপূর্ণই হয় না, দেশে তো পরিপূর্ণতাই পায় না যদি। আর রাজপথে এই পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগের চেয়ে বড় কোনো দল আইজও জন্মায় নাই আর জন্মাইবও না, এই পর্যন্ত সবচেয়ে বড় দলই awami league, ঠিক আছে? সময়ের বিপর্যয় হয়তো দল ভাঙ্গাচুরা, কিন্তু এই দলের বড় কোনো দল এই দেশে অন্য জন্মায় নাই, ঠিক আছে? আপনার সব সময় মনে রাখবেন সরকারে যারা থাকে সরকার কিছু না কিছু ভুল করে করলে মানুষ অলরেডি সরকারের এন্ট্রিতে যায়, এই মানে এই না যে দল শেষ। আপনার কোনো সময় যদি awami league বিরোধী দল হয় বা সরকার অন্য কেউ গঠন করে, দেখবেন এই 2-1 বছর সরকার যেই সরকারি দেশে আসে দেশ চালানোর পরে দেখবেন আওয়ামী লীগের জনপ্রিয়তা এত বাড়বো যে মানুষ মানে শুধু বেদিশ হয়ে যাবে আওয়ামী লীগকে আবার ক্ষমতা আনার জন্য, ঠিক আছে? আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়বো 2 থেকে 3 গুণ। আর বর্তমানে এই সরকার যে হিসেবে দেশ শাসন করে বা দেশ চালায়, ওনার দেশ চালানোর যে স্টাইল, ওই স্টাইল যদি 2 বছরের দেশ চালায় তাহলে যদি 2 বছর পরে নির্বাচন যায়, আবার যদি awami league নির্বাচনে অংশগ্রহণ করে, আমার মনে হয় awami league আবারও 200 আসন পায় জয়লাভ করবো, আমার এটা হচ্ছে বিশ্বাস। আর আওয়ামী লীগের ভবিষ্যৎ বলতে রাজনীতিতে আপনার ওই ভালো খারাপ দুইটা সময় থাকে, ঠিক আছে? এরকম না যে শুধু 12 মাসই পৌষ মাস থাকবো, সর্বনাশের মাসও রাজনীতিতে আসে আর এটাই কমন, এটা সব দলই মান্য নেয়। বিএনপি দীর্ঘকাল ক্ষমতার বাইরে, জামাত ক্ষমতার বাইরে, awami league না হয় ক্ষমতার বাইরে, এটা ব্যাপার না। এটা দিয়া দলের আরো এটার জন্য ভালো হয়, কিছু নেতা চিনা যায়, দলের পরীক্ষিত নেতা বার করন যায়, সব মিলে এই এরকম উলট পালট হওয়াটা খুব জরুরি। এটা মানে এই না যে awami league ভেঙে গেছে।
আপনার যে awami league নিষিদ্ধ করবেন এই কথাটা আপনারা কোন, awami league নিষিদ্ধ করবো বাংলাদেশ থেকে এরকম শক্তি ধরেন আইজও এই দেশে জন্মায় নেয় বা আরো 100 বছর পরেও জন্মানোর কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? এটা আপনার এটা তো মুক্তিযুদ্ধের সময়ের দল, ঠিক আছে? এই মুক্তিযুদ্ধের পক্ষের দল, এই দল নিষিদ্ধ করবো হ্যাঁ কি, এটা তো কোনো অপশন নাই। আর এই সাহস কেউ দেখাইবো না। আপনার যারা রাজনীতি বোঝে তারা তো এটার বিপক্ষে না। বিএনপিকে একবার বলছে যে awami league নিষিদ্ধ করতো, কারণ বিএনপি তো রাজনীতি বোঝে রে ভাই। আপনি যারা রাজনীতি বোঝে না বা ওই যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, শুধু তারাই বলে যে awami league নিষিদ্ধ করো, ওই সেই বাজে কমেন্ট করে। যারা রাজনীতি বোঝে তারা কোনোদিনও বলবো না। আপনার এই যে আপনার এরা awami league নিষিদ্ধ করিয়া যেই সরকারি রাষ্ট্র ক্ষমতা আসে, দেশ চালানো যাইব না, মানে দেশ চালাতে পারবোই না একেবারে। মানে আপনার এই যদি কেউ দায়িত্বে যাইতে চায়, দেশ চালাইতে চায়, তারা অবশ্যই awami league এর নির্বাচনে আনন্দ লাগবে। এই ছাড়া কোনো দ্বিতীয় তৃতীয় কোনো অপশন নাই। আপনি দেখবেন নির্বাচনের ঘোষণা দিতে কোন সব দল বলবে যে awami league মাঠে আসে, তার awami league সারা নির্বাচনে একদমই গ্রান্টেড হইব না। বিশ্ববাজার এটার গ্যারান্টি করবো না awami league ছাড়া নির্বাচন।